একটা ভিডিও গাইস, আমার হাতে আছে একটি থার্মোকল দিয়ে বানানো স্পিড বোট, যেটাকে আমরা থার্মোকল দিয়ে অনেক সুন্দর করে বানাইছি। অ্যান্ড আরেক হাতে আছে একটি রকেট বোম, যেটাকে আমরা এই বোর্ডের সাথে বেঁধে দিব। অ্যান্ড বেঁধে দেওয়ার পরে রকেট বোমে আগুন জ্বলায় দিব। তারপরে দেখবো আমাদের এই রকেট বোমটি আমাদের এই স্পিড বোটকে কত স্পিডে সামনের দিকে আগায় নিয়ে যায়। সো গাইস, এই ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং হচ্ছে, সো ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন অ্যান্ড লাস্টে দেখবেন যে লাস্ট পর্যায়ে কি হয়। তো চলেন আমরা এই রকেট বোমকে এর সাথে আগে অ্যাটাচ করে নিই। তো গাইস, আমাদের এই স্পিড বোর্ডের সাথে এটা বাঁধার জন্য ফার্স্টে আমরা স্পিড বোর্ডের ছাদটা খুলে নিছি। দেন আমরা এই দুই সাইডে দুইটা রকেট বোম আমরা অ্যাটাচ করবো। এই যে এখানে একটা নিলাম, হ্যাঁ, দেন তুমি টেপ দাও। ওকে, ফাইনালি আমাদের এই স্পিড বোর্ডের সাথে রকেট বোম আমাদের অ্যাটাচ করা শেষ। এখন আমরা এই স্পিড বোর্ডের ছাদটাকে আগে লাগাই নিই। এই যে এই ছাদটাকে এভাবে ধরে ফাইনালি আমাদের এই স্পিড বোর্ডে দেখেন ছাদটা লাগানো শেষ। তো চলেন এখন এটাকে আমরা পানির মধ্যে নিয়ে আমরা এটাকে চলাই, দেখি এটা কেমন ভাবে চলে। তো এখন আমাদের এই পুকুরে নামতে হবে সবার, এই যে নেমে তারপরে আমরা এটাকে চলাবো। আসেন।
আমরা দুটো মোবাইল ধরে।
এই যে আমরা এখন পুকুরে নামছি, নামার পরে আমরা হচ্ছে এটার একটা ভিডিও নিচ্ছি। আস্তে।
হ্যাঁ,
ও
এই বহুত পানি কিনারে।
গাইস দেখেন এখানে কত পানি। তো ফার্স্টে আমরা আমাদের বোটটাকে এমনি পানিতে একটু ভাসায় দেই। হ্যাঁ গাইস, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভাসতেছে। ফাইনালি আমরা আমাদের স্পিড বোটকে পানিতে চালানোর জন্য সম্পূর্ণ রেডি। দেখেন এই যে আমাদের স্পিড বোটটা কিন্তু দিব্যি পানিতে ভেসে বেড়াচ্ছে অ্যান্ড এটা দেখতে পাচ্ছি অনেকটাই ওয়েট নিতে পারতেছে। তারপরে আমরা আজকে ট্রাই করব যে এই রকেট বোম দিয়ে আসলে স্পিড বোটকে চালানো সম্ভব কিনা। তো আপনারা একটু কমেন্টে জানান আপনাদের ওপিনিয়নটা, যে আমাদের এই স্পিড বোটটা এটা সাহায্যে চলবে কিনা, যে চলবে কিনা এটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমরা আগুন দিয়ে ট্রাই করে দেখি। হ্যাঁ এই যে, হ্যাঁ গাইস, আমি কিন্তু অনেক ইন্টারেস্টেড যে কি হবে বুঝতে পারতেছি না। গাইস বারবার যখন আগুন দিতে যাচ্ছি শুধু আগুন নিভে যাচ্ছে। তো এখন আমি গ্যাস লাইট দিয়ে ট্রাই করি। এই আস্তে আস্তে।
গাইস, প্রথম যখন দৌড় দিল আপনারা এটার স্পিড দেখতে পাচ্ছেন। এখন আমরা একটু দেখি যে আসলে আমাদের রকেট কি দুইটাই ফুটে গেছে নাকি। গাইস, আমাদের দুইটা রকেটই শেষ, কিন্তু এটা বেশি স্পিডে যেতে পারলো না কেন আমি জানি না। সো পরবর্তীতে আমরা আরেকটা ভিডিওতে দেখাবো যে কাগজের বোর্ডের সাথে কিভাবে নৌকা বেঁধে দিলে অ্যান্ড সেটা কত স্পিডে অ্যান্ড কত দ্রুত কত দূরে যায় পৌঁছায়। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, অ্যান্ড ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, অ্যান্ড নেক্সট কোন টপিক্সের উপরে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই জানাবেন।